নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। এই যে আমার শিউলি গাছ, একটা ছোট গামলা টবে রয়েছে, এর বয়স সতেরো বছর। এই যে কাঠচাপার গাছ, এটাও রয়েছে গ্রো ব্যাগে, এর বয়স ষোলো বছর। রয়েছে একটা রঙ্গন গাছ, সাত থেকে আট বছর বয়স। আর বাঁদিকে রয়েছে মধুমালতী। এইটুকু জায়গায় এই এত বড় একটা গাছ, এটা কিন্তু দু চার দিনের বিষয় নয়। আমাকে কিন্তু দীর্ঘদিন ধরে এই গাছটার পেছনে পড়ে থাকতে হয়েছে। তো আপনারা সহজে এইরকম গাছ কি করে তৈরি করবেন, এত বড় ঝাঁকড়া একটা গাছ কি করে হবে এবং প্রত্যেক ডালে এইরকম প্রচুর পরিমাণে ফুল পাবেন, সেই কথা বলবো আজকের ভিডিওতে। আমি যে গাছটির সামনে দাঁড়িয়ে রয়েছি এই গাছটির বয়স সাত বছর এবং দেখতে পাচ্ছেন যে একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগে গাছটা রয়েছে এবং ব্যাগটার অর্ধেকটা এখনও গোটানো রয়েছে। অনেকেই আমার কমেন্ট বক্সে লেখেন যে চারা কিনে নিয়ে এসেছেন, মাটিতে বসিয়েছেন, হয় পাতা হলুদ হয়ে যাচ্ছে, নয় পা ঝিমিয়ে পড়ছে, নয়তো গাছটা মারাই যাচ্ছে। তাহলে এত বড় গাছটা করবেন কি করে? এই যে ছাদ বাগানের মধ্যে এইটুকু গ্রো ব্যাগ বা একটা ছোট টবের মধ্যে অল্প মাটিতে এইরকম গাছ করা, তার জন্য আপনাকে কয়েকটা ট্রিক বা টিপস ফলো করতে হবে। এই যে আমার সামনে দুটো টব রয়েছে, একটা টবে রয়েছে হাসনুহানা, আরেকটা টবে রয়েছে ব্লিডিং হার্টস। এই বারো মাসি গাছগুলো অনেক ঝোপালো হয় এবং অনেক বড় লম্বা হতে পারে। কিন্তু দেখুন, আমি প্রথমেই কিন্তু এই গাছগুলোকে বড় টবে বসিয়ে দিইনি। এই যে যে সমস্ত গাছগুলোর ছবি এক্ষুনি দেখালাম, সেই সমস্ত গাছগুলোর সূচনাটা হয়েছে এই রকম ছোট টব থেকে। একদম ছোট চারা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম এবং প্রথমে এই রকম ছোট টব দিয়ে সেগুলোকে শুরু করেছিলাম। তারপরে ধাপে ধাপে আমি এগুলোকে বড় টব বা গ্রো ব্যাগে নিয়ে গিয়েছি। আপনাদেরকেও প্রথম থেকে ছোট টব দিয়ে শুরু করতে হবে। খাটনি কমানোর জন্য যদি ছোট গাছকে বড় টবে বসিয়ে দেন তাহলেই কিন্তু সর্বনাশ। এবং প্রথম অবস্থায় কোনোভাবেই প্লাস্টিকের গ্রো ব্যাগ বা কন্টেনার ব্যবহার করবেন না, সবসময় মাটির টব করবেন। গ্রোথ দেখে পরবর্তীকালে সেই গাছগুলিকে আপনি গ্রো ব্যাগ বা প্লাস্টিকের কন্টেনারে দিতে পারেন। আরেকটা ভাইটাল কাজ আপনাকে শুরুতেই করতে হবে, যেটা আমি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, যে নার্সারি থেকে যখন গাছ কিনে আনবেন তার গোড়ায় যে মাটিটা থাকবে সেই মাটিটা কিন্তু আপনাকে ধুয়ে ফেলতেই হবে। আমার সামনে এই যে ছোট চারা গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি অনেকেই চেনেন, এটা হচ্ছে স্বর্ণ চাপার গাছ।
এর যে সুন্দর সুগন্ধিযুক্ত ফুল হয় তার জন্য অনেকে এই গাছকে খুব পছন্দ করেন, কিন্তু চারা গাছ কিনে আনার পর বাঁচাতে পারেন না। তার কারণ কিন্তু গাছের গোড়ায় থাকা ওই শক্ত এঁটেল মাটি। ছোট্ট একটি পটের মধ্যে গাছটি ছিল, গোড়ায় ছিল শক্ত এঁটেল মাটি। সেই এঁটেল মাটিকে ধুয়ে আমার নিজের তৈরি করা হালকা মিডিয়াতে আমি এটাকে বসিয়েছি এবং রয়েছে দেখুন একটা মিডিয়াম সাইজের গ্রো ব্যাগে। একদম অল্প মাটিতে গাছটি বসানো রয়েছে। সপ্তাহ তিনেক আগে এটিকে রিপোর্ট করেছি। এরই মধ্যে গ্রোথ দেখুন, নতুন নতুন পাতা বেরোতে শুরু করেছে। গাছের গোড়ার মাটি যখন ধুয়ে দেবেন তখন কি পুরো মাটিটা ধুয়ে ফেলবেন নাকি কিছুটা রাখবেন? এ নিয়ে কিন্তু একটা বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা যখন নতুন চারা গাছ লাগাবেন সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তবে এখানে আমি বলে দিই যে গাছটিকে কেনার পর যে পলিব্যাগে গাছগুলি পাওয়া যায় সেই পলিব্যাগটা আস্তে ব্লেড দিয়ে কেটে পুরো রুট বলটাকে বের করে জলের মধ্যে বসিয়ে রেখে দেবেন, মাটিটা নিজে থেকে গলে যাবে। যদি না গলে যায় তাহলে হালকা করে কোনো কিছু দিয়ে মাটিটাকে অল্প করে ছাড়িয়ে দেবেন। মোটামুটিভাবে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট মতো মাটি শিকড়ের সঙ্গে লেগে থাকলেই হবে। তারপরে এটাকে নতুন করে বসিয়ে দিতে হবে। এবং যে মিডিয়াতে আপনি বসাবেন গুরুত্বপূর্ণ হলেও এই মিডিয়াটা খুব সহজভাবে তৈরি করতে পারবেন, কোনো হিসেব মাথায় রাখার দরকার নেই। মাটি, বালি, কোকোপিট এবং গোবর সার, আর গোবর সারের জায়গায় আপনি ভার্মি কম্পোস্টও নিতে পারেন। এই চারটি জিনিস সমান পরিমাণে মিশিয়ে নেবেন। সেই মিশ্রণ যে তৈরি হবে সেই মিশ্রণে জাস্ট গাছটা বসিয়ে দেবেন, তাতে একদম জল জমবে না, গাছ খাবার পাবে, সুন্দর গ্রোথ হবে। চারা গাছ লাগানোর পরে আর দুটো গুরুত্বপূর্ণ কাজ হলো সময় সময় গাছটিকে প্রুন করতে হবে এবং সময় সময় গাছটিকে খাবার দিতে হবে। প্রুন করলে যেমন গাছ বেশ ঝোপালো হয়ে উঠবে, গাছ বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার শাখা প্রশাখা অনেক বৃদ্ধি পাবে। এগুলো যেহেতু পার্মানেন্ট ফুলের গাছ, তাই যে সময়টাতে গাছে ফুল থাকবে না সেই সময় এদের কোনো পরিচর্যা করতে লাগে না, শুধু জল দিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখলেই হবে। আর যে সময়টা ফুল আসার সময় হবে সেই সময়টা কিন্তু গাছগুলিকে পর্যাপ্ত খাবার দিতে হবে। সিজনে যদি এরকম গাছ ভরা ফুল পেতে চান, খাবার যেমন আপনাকে পর্যাপ্ত দিতে হবে, তেমনি কয়েকটা ট্রিক ফলো করতে হবে। গাছে কড়ি আসার আগে থেকে মিউরিয়েট অফ পটাশ, যেটা লাল পটাশ বলে, সেই লাল পটাশ এবং ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে এপসম সল্ট বলা হয়, প্রয়োগ করতে হবে পনেরো দিনে একবার করে। যদি এইরকম সাইজের টব হয় তাহলে এপসম সল্ট পাঁচ গ্রাম এবং মিউরিয়েট অফ পটাশ পাঁচ গ্রাম জলে গুলিয়ে দিতে পারেন, গোড়ায় সরাসরি ব্যবহার করতে পারেন।
সিজন যখন চলতে থাকে তখন এরকম ডালে ডালে থোকায় থোকায় ফুল আসে এবং একটা থোকার ফুল ফুটে শেষ হয়ে যাওয়ার পর ডেড হেডগুলো কেটে দিতে হবে। ডেড হেড কাকে বলে? এই যে দেখুন, এই যে গাছটাতে এই যে মাথাটা ফুল ফুটে শেষ হয়ে গেছে, এই ডালটি কেটে দেওয়া হয়েছে বলে এখানে নতুন করে আবার কুড়ি আসছে। যদি ডেড হেডগুলো কেটে নাও দেন তাহলেও কিন্তু কুড়ি আসবে, তাতে একটু সময় লাগবে এবং ডেড হেডগুলো থাকলে পরে গাছটা একটু নোংরাও দেখাবে। এই গাছের পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা কিছুদিন আগের ছবি, তখন গাছে একদম ফুল ভরেছিল, তারপর সমস্ত ডেড হেডগুলো কেটে দেওয়া হয়েছিল, আবার দেখুন নতুন করে প্রচুর কুঁড়ি আসছে। এটা হচ্ছে ফুরুষ ফুল, কিছুদিন আগে একদম গাছ ভরে ফুল এসেছিল। তাহলে বন্ধুরা, এইরকম গাছ ভরা ফুল পেতে গেলে আপনাকে কি করতে হবে একবার ছোট করে মনে করিয়ে দিই। ছোট গাছকে একদম ছোট মাটির টব দিয়ে শুরু করবেন, যে মিডিয়াতে লাগাবেন সেটা একদম হালকাভাবে তৈরি করে নেবেন, সময় সময় প্রুন করবেন এবং ফুল ফোটার সিজনে গাছকে পর্যাপ্ত খাবার দেবেন। এই কয়েকটা জিনিস মাথায় রাখলে পরেই আপনার গাছেও এইরকম ফুল ফোটা কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন RAJ Gardens এর ফেসবুক পেজ। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে RAJ Gardens এ কোনো ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। নমস্কার।